আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন অবশ্য শীতকাল, বাট আজকে প্রচণ্ড রোদ, প্লাস ঠান্ডা বাতাসও আছে। তো সব কিছু মিলে আজকের ওয়েদারটা আসলে খুব ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং এবং খুব এনজয় করার মতো। যাই হোক, সকালবেলা একটা কাজে বের হইলাম, তো খুবই একটা সুন্দর জিনিস দেখলাম সকালে। সেটা হচ্ছে ইতালিতে আপনারা অনেকে চিনবেন হৃদয় আহমেদ শান্ত ভাই, যে আগে যিনি মানে বিভিন্ন ধরনের ফানি কন্টেন্ট তৈরি করতো, ইউটিউবার বাংলাদেশে। তো যাই হোক, কোনো একটা কারণে হয়তো উনি সব কিছু ছেড়ে ইতালিতে চলে আসছিল। তো আলহামদুলিল্লাহ ওই ভাই প্লাস আরও কয়েকজন উদ্যোগী ভাই মিলা ইতালিতে একটা আপনার একটা সংগঠন বানাইছে, মানব কল্যাণ আর কি, মানব কল্যাণ সংগঠন, যেখান থেকে তারা যারা প্রবাসী বাংলাদেশি ভাই যারা আছে, ঠিক আছে, যারা মনে করেন চাকরি খুঁজে পাচ্ছে না বা ডকুমেন্টেশন তৈরি করতে পারতেছে না বা প্রসেসগুলো বুঝে না, একটা সিম্পল জিনিস কিন্তু দেখেন দালালরা আপনাদেরকে মানে এটা নিয়ে একটা গোমরা করে ফেলাইবে, মানে খুব অতিরঞ্জিত ভাবে দেখাইবে এটা অনেক সিরিয়াস কিছু, কিন্তু আপনি জানান না দেখে আপনার কাছে এটা সিরিয়াস কিছু বা আপনি এটা নিয়ে অনেক টাকা পয়সা খরচ করার জন্য তৈরি হয়ে যান, কিন্তু দেখা যাচ্ছে জিনিসটা অনেক ইজিলি হয়ে যায় বা সহজে পাওয়া যায়। প্লাস অনেকে নতুন অবস্থায় ঢুকলে আসলে কি বলে এটাকে, মনে করেন রেকমেন্ডেশন, মানে আমি এক জায়গায় কাজ করি, আমি আপনাকে বইলা ঢুকাই দিব, এরকম মানে ই খুঁজে যে কেউ একজন রিকমেন্ড করে দিবে। তো পরিচিত লোকজন যাদের নাই, আমার মতো যারা আছে, যাদের ভাই বেড়াদার নাই, তাদের জন্য কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হয়। সো এই ধরনের সংগঠন অনেক ইম্পর্টেন্ট, যে এরা আসলে অনেক হেল্প হেল্পফুল যারা নতুন আসে, যারা এই সিস্টেমগুলো বুঝে না, তাহলে আপনার অনেক টাকা পয়সা যেমন বাঁচবে, প্লাস একটা ঐক্যবদ্ধতা তৈরি হবে। আর এটা প্রয়োজন ঐক্যবদ্ধতা। ইউরো শুধু ইউরোপে বলতে না, প্রবাসীদের যত দেশ আছে প্রত্যেকটা দেশে এরকম একটা মানব কল্যাণ বা প্রবাসী কল্যাণ সংগঠন থাকা উচিত, এবং ওই দেশে যে সকল প্রবাসীরা আছে তারা তাদের ভিতর থেকে ওরা নেতৃত্ব তৈরি করে দেওয়া উচিত, কোনো দালাল দুলাল না। কারণ হচ্ছে দেখেন, প্রবাসীরা কিন্তু বাংলাদেশে প্রবাসীদের অবদান কেউ কখনো অস্বীকার করে না, যত সরকারি আসুক, যত বড় স্বৈরাচার আসুক বা যে কেউ। আর এটা তো পুরো চাক্ষুষ প্রমাণ, সবাই দেখতেছে ইকোনমিতে প্রবাসীদের অবদান কতটুকু বা কি। কিন্তু সেই হিসেবে আপনি কি কোনো কখনো দেখেন প্রবাসীদের জন্য কোনো ফেসিলিটি বা কি কি পরিমাণে সুযোগ সুবিধা সরকার দেয়? দেয় না ভাই, প্রচুর স্ট্রাগল করে আপনার এখানে আসতে হয়, ঠিক আছে। আপনি গার্মেন্টস ইন্ডাস্ট্রির উপর সরকার যখন নির্ভরশীল ছিল, গার্মেন্টস সেক্টর কত প্রণোদনা, কত ভর্তুকি, কত কিছু দিছে, হ্যাঁ অনেক কিছু দিছে। তো কিন্তু প্রবাসীরা যখন ইকোনমিতে যে পরিমাণে একটা অবদান বা ফেসিলিটি দিতেছে, ওই পরিমাণে আমরা কিন্তু কোনো কিছুই সরকারের তরফ থেকে বা রাষ্ট্রের তরফ থেকে এখনো পর্যন্ত পাচ্ছি না বা পাই না। সরকার যেটা করে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ভবন, তারপরে এই যে এরকম এম্বাসিগুলা, কোথাও আমাদের জন্য কোনো ভালো ফেসিলিটি বা কোনো কিছুই মানে ট্রান্সপারেন্ট আকারে দেওয়া হয় না। যাই বাজেট বুজেট দেওয়া যায় সবই দুর্নীতি করে জায়গা। সো যেহেতু আমাদের অবদান আছে, সো আমাদের হাতে পাওয়ার আছে, সো আমরা চাইলে এগুলাকে এখন কন্ট্রোল করতে পারি বা আমরা চাইলে এগুলা নিয়ন্ত্রণ করতে পারি, যেহেতু আমার হাতে ক্ষমতা হয়, আমি চালাইতেছি। সো আমরা এই জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে। প্রত্যেকটা প্রবাসী ভাই বাংলাদেশি যারা যেই দেশে আছেন, আপনি ইউরোপের দেশ মনে করেন একটা, আপনি আফ্রিকার একটা ছোটোখাটো দেশে থাকেন, ওখানে মনে করেন আপনার দশ পনেরো জন বাংলাদেশি আছে, এর বেশি নেই। ওই দশ পনেরো জনেই আপনারা ঐক্যবদ্ধ থাকেন, একটা সংগঠন বানায় ফেলান, এরকমই একটা প্রবাসী কল্যাণ বা যে কোনো নামে আপনাদের মতো করে ওটা বানায়া আপনারা আপনাদের ভিতরেই আপনারা যার যার মতোই কাজ করেন, যার যার মতো দেশে টাকা পয়সা পাঠান, বাট বিপদের সময়ে একটা ভাই অসুস্থ হয়েছে বা কেউ একটা ভাই চাকরি পাচ্ছে না, প্রবলেম হচ্ছে, আপনারা নিজেদের ভিতরে ডিসকাশন করে তাকে হেল্প করতে পারবেন। আর এটা হচ্ছে কি, আপনারা যখন এই যে আরেকটা জিনিস যেটা, যখন এই যে সরকার যখন প্রবাসীদের বিরুদ্ধে বা রাষ্ট্রের বিরুদ্ধে যখন কোনো অন্যায়মূলক কাজ করবে বা অন্যায়মূলক সিদ্ধান্ত নিবে, সেক্ষেত্রে আপনি আপনার এই সংগঠনের মাধ্যমে রাষ্ট্রকে একটা মেসেজ দিতে পারবেন। এবং একতাই বল বলে একটা কথা আছে। সো আপনার যখন একটা সংগঠন থাকবে, সেই সংগঠনে যখন এক দুই লাখ লোক থাকবে, তারা যখন একসাথে একটা সিদ্ধান্ত নিবে, সেটার একটা ইফেক্ট পড়বে, সেটা সোশ্যাল সাইটে হোক বা রাষ্ট্রের ইকোনমিতে হোক, আপনি চাইলে একটা প্রভাব ফেলাইতে পারবেন। এই জন্য আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং প্রত্যেকটা দেশে প্রত্যেকটা দেশে যতগুলো দেশ আছে, আমি আশা করব প্রত্যেকটা দেশে সবাই এখনই সময় ভাই ঐক্যবদ্ধ ছাড়া হওয়া ছাড়া কোনো উপায় নেই। সো আমরা অনেক সময় দেখি মানে আমরা বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে আর কি, হ্যাঁ কিছু কিছু ভাই ঘোষণা দেয় রেমিটেন্স শাটডাউন, আবার কিছু কিছু ভাই ই করে, কিন্তু এই তো ঘোষণা দিয়া কোনো লাভ হয় না। দেখা যায় যে আরেকজন পাঠাচ্ছে বা আপনি পাঠাচ্ছেন না, আরেকজন ঠিকই পাঠাচ্ছে। সো এটা এভাবে না, এভাবে এগুলো করতে হলে আপনাকে এরকম একটা সংগঠনের আওতায় আসতে হবে, যেই সংগঠনের কাজ হবে যারা যেই দেশে আছে ওই দেশে প্রবাসীদের সমস্ত মানে যে নর্মাল যে বেসিক প্রবলেমগুলো, এগুলো সলভ করার চেষ্টা করা। যার যার সবাই যার যার মতোই কাজ করবে, বাট এর পাশাপাশি দিনে অন্তত একটা সময় যায়, হ্যাঁ অনলাইনে একটা গ্রুপ আকার হোক যেভাবে হোক, কোথাও ভ্যাকেন্সি থাকলে, কোথাও কোনো ভাইয়ের ডকুমেন্টসের প্রয়োজন হলে সাপোর্ট দেওয়ার চেষ্টা করা। আর হচ্ছে ওই বিপদের সময়গুলোতে যেটা যখন রাষ্ট্রের উপর প্রভাব ফেলতে হবে, তখন সবাই ঐক্যবদ্ধভাবে একতাবদ্ধভাবে এমন সিদ্ধান্ত নেওয়া যাতে সবার জন্য কল্যাণকর হয়। এখন আমরা শুধু এই বড় বড় সিদ্ধান্ত নিয়ে যে শুধু আমাদের ই করব বা আমাদের প্রবাসীদের উপকার বা কি বলে এটা কি সুযোগ আদায় করে নিব, ব্যাপারটা এরকম না। আমরা চাইলে আমাদের পুরো দেশের, আমরা এই এক দেড় কোটি যে প্রবাসী আছি বাহিরের দেশগুলাতে, আমরা চাইলে আমরা আরও বাকি পনেরো কোটির জন্য অনেক বড় বড় দাবি বাস্তবায়ন করে দিতে পারবো, যেটা আমাদের পনেরো কোটি মানুষের জন্য উপকার হবে। সম্ভব, এক কোটি মানুষ চাইলে অনেক কিছু করা সম্ভব। সো এক কোটির ভিতরে যদি আমরা পঞ্চাশ লাখ লোকও যদি অ্যাক্টিভ হইতে পারি, যেই যে কান্ট্রিগুলোতে হিউজ আকারে বা জনশক্তি রপ্তানি করে বাংলাদেশ, বিশেষ করে সৌদি আরব, দুবাই বা ইতালি, ইংল্যান্ড, আমেরিকা, হ্যাঁ যে কান্ট্রিগুলো থেকে প্রবাসীরা বেশি কন্ট্রিবিউশন দেয়, এই কান্ট্রিগুলোতে সবার আগে শুরু করা উচিত এই উদ্যোগগুলা। সো আলহামদুলিল্লাহ ইতালিতে বেশ কয়েকজন ভাই এই উদ্যোগটা নিছে। হ্যাঁ আরও ছোটো ছোটো কয়েকটা কান্ট্রি থেকেও এরকম দেখতেছি সোশ্যাল সাইটে। কারণ এই পাঁচই আগস্টের সময় থেকেই মানুষের ভিতর ঐক্যবদ্ধ হওয়ার একটা প্রচারণা বা প্রভাব দেখতেছি। সো এটা হোক, এটা হওয়া উচিত এবং সবাই চেষ্টা করেন। আর বুলগেরিয়াতে যদি বলি, বুলগেরিয়াতে আসলে দেখি এখনও ওভাবে আসলে উদ্যোগ নেওয়ার মতো কাউকে দেখতেছি না। আর আমি তো ছোটোখাটো মানুষ, আমার কথা কয়জনই বা শুনবে, ই করবে, তারপরও চেষ্টা করতেছি। হ্যাঁ, বেশ কয়েকটা ভাইয়ের সাথে যোগাযোগ করছি, ইনশাল্লাহ আশা করি সবাই যদি পজিটিভ রেসপন্স দেয় আমরা একটা সংগঠন এখানেও চালু চালু করতে চাই। হ্যাঁ, যেই সংগঠনের কাজ হবে, যে সকল ভাইয়েরা প্রবলেম ফেস করবে আমরা ইনশাল্লাহ তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর ভবিষ্যতে যখন ওই প্রবলেমগুলো আসবে দেশের, তখন ওখানে আমরা প্রভাব রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। বুলগেরিয়াতে যথেষ্ট সংখ্যক প্রবাসী আছে, সো একটা সংগঠন তৈরি করার এখন সময়ের দাবি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।